হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে তোমাদের সাথে কোনো ভিডিও আর শেয়ার করতে পারিনি, সোজা চলে আসলাম রান্নাঘরে। যাই হোক, তো সকালবেলা মাছ রাখা হয়েছিল, উনি মাছ রেখেছেন, যেহেতু অম্বুবাচী লেগে গেছে তার জন্য নিরামিষ খেতে পারে না, তার জন্য মাছই। তো এক জায়গায় আজকে যাওয়ার আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কিতা অইছে? গুনু নাই, গুনু নাই নি, গুনু নাই। অইব, অইব, অইব। না গুনাইলে অইব নি? মা কিলা কাম করতো কও? কিলা কাম করতো? কিলা কাম করতো মা? দিনও গুনু নাই, নাইতো গুনু নাই, হে? গুনু নাই নি?
তো জানো বন্ধুরা, অনেক দিন থেকে শুকনো মাছের সেই চাটনিটা খাওয়া হয়নি। এখানে আলু কুচি করে রেখেছি, আর এখানে ধনে পাতা। ওর পাপা বললো যে আমি ধনে পাতা নিয়ে আসবো। এখানে শুকনো মাছের চাটনি আর এগ কারি বানিয়েছিলাম, আর মাছ দিয়ে শুকনো শুকনো করে চচ্চড়ি বানিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ, দুপুরবেলা আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। কালকে রাত্রে হঠাৎ করে 10:30টার সময় আমার বাগনি ফোন করে বললো, "মাইমুনি, তোমাদের কি মনে আছে আমার জন্মদিন কালকে?" হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। গিফট তেমন একটাভাবে নিতে পারিনি, ছোটোখাটো একটা কিছু দিয়েছিলাম। যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাজারে গিয়েছিলাম আমি আর রিয়া, ওইখানে গাড়ি থেকে নেমে টুকিটাকি কিছু কিছু কেনাকাটা করেছিলাম। যাই হোক, বাড়িতে গিয়ে পড়লাম। যাওয়ার পর অনেক কিছু খাওয়া দাওয়া হলো, সেটাও শেয়ার করতে পারিনি। তো বাবা সোনা এখানে দেখতে পাচ্ছ, অনেকটা কিছু যন্ত্রণা করেনি জানো, খুবই মানে শান্তভাবে ও বসেছিল, বিছানায় বা খেলা করছিল এরকম। তো মিষ্টি দি বলছিলেন যে, "কি গো, তোমরা বলছো ও কান্না করে, ও তো কান্না করে না, ও তো ভীষণ শান্ত।" যাই হোক, সেটা বলতে বলতে এবার কেক কাটার পালা। কেকটা দেখো অনেকটা সুন্দর হয়েছে, আর অঙ্কুশ তো ভীষণ খুশি। অঙ্কুশ বললো, "মা, কবে আমার হ্যাপি বার্থডে হবে?" সেটাই <laughs> বুঝতেই পারছো বাচ্চাদের মন। জানো বন্ধুরা, মানুষ চলে গেলেও কিন্তু কথা থাকে। আজকে মাকে আমি খুব মিস করছি। গেছে বছর এরকম অম্বুবাচীতে ওর বার্থডে ছিল, জন্মদিন, তো আমি, মা আর রিয়া গিয়েছিলাম, খুব এনজয় করেছিলাম। মাকে আজকে খুব মিস করছি, বিশ্বাস করো। তো সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন মানুষের মতো মানুষ হয় বড় হলে, এটাই আর কি। তো ওরা দুই বোন দেখতে পাচ্ছ, ছোটো বোন ওর, আর ওটা ও আর কি, মানে কি বলবো, কেকের এই ছুরিটা নেওয়ার জন্য খুবই মানে কান্না করছিল। অঙ্কুশ দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। রাত্রি বাজে তখন 8:30। আমি আর রিয়া বা ভাইয়েল আমরা সবাই বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। বাবাই এখন ঘুমিয়ে আছে, অঙ্কুশ সজাগ, তো আমরা খেয়ে দেয়ে শুয়ে পড়বো। তো একটা কথা বলছি সবাইকে, ভিডিওটা দেখো ঠিকই আছে, কিন্তু লাইক করতে ভুলে যাও হয়তো। তো সবাই like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।